मैं कुछ भी नहीं थी, मिले जब से तुमसे मुझे जिंदगी मिल गई।
Welcome to another. Oh my god, এত সেজে গুজে কোথায় যাচ্ছ গো?
আরে যাচ্ছি একটা প্রোগ্রামে আজকে, কি করব,
প্রোগ্রাম? আচ্ছা আচ্ছা, কিন্তু বাইরে প্রচন্ড বৃষ্টি,
ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছে।
প্রচন্ড বৃষ্টি, বাড়িতে এদিকে কাজ হচ্ছে।
আরে বেরোনোর কথা আরো 1 ঘন্টা আগে, সেখানে পৌঁছে যাওয়ার কথা, মানে আমাদের 12টায় বেরোনোর কথা, 1:30টার মধ্যে ওখানে পৌঁছে যাব। এখন কটা বাজে? 2:30 বাজতে গেল, এখন আমরা বেরোতে পারলাম না।
এখনো বেরোতে পারিনি জাস্ট because of বৃষ্টি। আমরা কিন্তু রেডি ছিলাম।
ভীষণ জোর বৃষ্টি পড়ছে, রেডি হয়েই বসে আছি।
তো চলো এখন যাওয়া যাক, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করার মানে চেষ্টা করব। জানি না বৃষ্টি কতটা সাথ দেবে, বাট স্টে টিউনড, খুব ভালো একটা vlog হতে চলেছে। আরে আসো আসো, এত সাজগোজ দিয়ে বাড়ির সামনে তো জল। হ্যাঁ
আমি কি করে বেরোবো এবার?
এইবার লাভ।
এইটা জলে তো পা দিলেই পুরো পা জুতো সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ দাও জলে পা দাও, দাও পা দাও পা দাও।
ইমা, আমি কি করে এখন বেরিয়ে যাব?
এতক্ষণ তো গোটা রাস্তায় জল ছিল, জল
পুরো জলে এখন শাড়ি কোথায় তুলতে হবে, তারপর জুতো কি হাতে নিতে হবে?
না না এইটুকু তো বেরিয়ে যাও আর কি।
আরে না, এত বড় লাফ দিতে পারবো না।
এতক্ষণ গোটা রাস্তায় জল ছিল, এখন তো কমেছে। না
মা, ইস, দেখো আমাদেরকে কিভাবে যেতে হচ্ছে, মানে কলকাতায় থেকেও আমাদের এখন ওই দেখো, ওই দেখো সামনে দেখো,
কোলে তুলে কলকাতাতেই সব থেকে বেশি জল জমে। এই যে জল, হাঁটু অব্দি জল ছিল।
হাঁটু অব্দি জল ছিল, কোথায় আছি, কোথায় থাকি আমরা, তাও নাকি বলি আমরা কলকাতায় থাকি, থেকে মনে হয় গ্রামে জল ওঠে না।
হ্যাঁ এই ফাইনালি গাড়ি মনে হচ্ছে পেয়েছি আমরা, গাড়ি মনে হচ্ছে এসেছে।
আর গাড়িটা দেখেই আমার বমি পাচ্ছে।
আর মানে তুমি একবারে হাঁটুর ওপরে শাড়ি তুলে ইভেন্টে যাচ্ছে।
এই দুটো গাড়ি বুক করেছো নাকি? দুটো গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে কেন
এই কেলো করেছে, দুখানা গাড়ি বুক হয়ে গেছে নাকি?
জানি না, দুজনেই এক জায়গায় এসেই দাঁড়িয়ে রয়েছে।
দুজনেই মারামারি করবে কিন্তু।
দুটো গাড়ি বুক করেছো নাকি?
না না,
ওই দেখো দুটো গাড়ি এসে দাঁড়িয়ে রয়েছে।
ওটা হতে পারে অন্য কোনো গাড়ি। ওঠো ওঠো ওঠো, বৃষ্টি পড়ছে, ঘুরিয়ে নি কোনি।
মানে this is হাস্যকর, হাস্যকর। আমি বুঝতে পারছি না যে আমি কোথায় যাচ্ছি। জামা কাপড় অর্ধেক ভিজে গেছে আমার ইভেন্টে যাওয়ার আগে।
তুমি সামনে বসবে না?
বাবা বমি, সামনেই বসি।
সামনে বসো, বৃষ্টি হবে না, এই বমি হবে।
কেমন গা
ওঠো ওঠো ওঠো।
দাঁড়াও,
কাকু কাঁচগুলো একটু নামিয়ে দিন না, তাহলে ভেতরের গন্ধটা বেরিয়ে যাবে। কি হলো, এখনই বমি পাচ্ছে নাকি?
আরে গন্ধ,
এ রাম।
গাড়ির মধ্যে অনেক গন্ধ না, বন্ধ কর, বমি পাচ্ছে।
ডিজিটাল india গোল্ডেন ইন্ডিয়ান সেরা বঙ্গ সন্তান সম্মাননা। কি পৌঁছে গেছো?
পৌঁছে তো গেলাম। মাইক সেট করছি এখন আমি।
এখনো মাইক সেট করে যাচ্ছ, কথা তো সব শেষই হয়ে গেল। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি কোন্নগর মিউনিসিপ্যালিটির সামনে। এটার ওপরেই সম্ভবত অর্গানাইজ করা হয়েছে। এটা ভীষণ সুন্দর, মানে মিউনিসিপ্যালিটিটা খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। তো ভীষণই সুন্দর। এখানে মানে আমরা অর্গানাইজারদের জন্য ওয়েট করছি। এই যে এই ইভেন্টটাতে আমরা এসেছি। চল আবির, চলো।
জানাবেন। পরবর্তী অনুষ্ঠানে ঐচ্ছিক আপনাদের সঙ্গে।
ফার্স্ট দেখা হলো তোমাদের সাথে।
পূজা স্বর্ণকে ব্যাচ পরিয়ে সম্মান জানাবেন সিনিয়র সাংবাদিক শেখ আসলিতে বলবো সৌমিলি গাঙ্গুলি চক্রবর্তীকে। মেমেন্টো তুলে দিতে সৌমিলি গাঙ্গুলি চক্রবর্তীকে।
বলবে? নমস্কার সবাইকে। প্রচুর গুণী মানুষ এখানে রয়েছেন, সেই জায়গায় এসে তাদের সামনে এরকম সম্মাননা পাওয়াটা সত্যিই খুব গর্বের বিষয়। জানি না সত্যি আমরা এতটা ভালো কাজ করি কিনা যে এত গুণী মানুষের সামনে আমরা এই সম্মান পাওয়ার যোগ্য, বাট thank you পুরো টিমকে যারা আমাদেরকে এই যোগ্য মনে করেছেন এবং এখানে নিয়ে এসেছেন। আমরা লাস্ট 2 বছর ধরে বিভিন্ন মোটিভেশনাল ভিডিও বানানোর চেষ্টা করছি যে আমাদের মানে সবাই তো ভাবেন যে কলকাতাটাই বেঙ্গল, সব জায়গাতেই কলকাতাকেই বেঙ্গল হিসাবে প্রেজেন্ট করা হয়, সেটা মুম্বাই হোক বা অন্যান্য জায়গায় গোটা ভারতবর্ষে। বাট আমরা মনে করি যে রেস্ট অফ বেঙ্গল যেটা পড়ে থাকে কলকাতা বাদ দিলে সেটাই আসল বেঙ্গল। তো সেই বেঙ্গলের চরিত্র মানে বিভিন্ন ঘরে ঘরে বৌমা, মা, মেয়েদের ওপর যে বিভিন্ন রকমের এখনো অনেক রকমের সমস্যা রয়েছে, সেই সমস্যার উপরে আমরা কন্টেন্ট বানানোর চেষ্টা করি, মেসেজ দেওয়ার চেষ্টা করি যাতে ভবিষ্যতে সেই জিনিসগুলো থেকে আমরা মানুষকে একটু সচেতন বানাতে পারি। এটাই আমাদের ছোট্ট প্রচেষ্টা, এভাবেই আমরা এগোচ্ছি। আমাদের আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমরা আরো ভালো প্রজেক্ট বা কন্টেন্ট বানাতে পারি। Thank you.
এবং সুজয় প্রিয়াঙ্কা এবং পূজা, এবার সম্পাদি অনেকক্ষণ ছুটি চাইছিল, সম্পাদিকে ছুটি দেবো এবং সুজয় প্রিয়াঙ্কা এবং পূজা স্বর্ণ দুজনকে মঞ্চে আসার জন্য, দুই জড়িকে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। এবার জেলা মুখ সম্মান, জেলার মুখ সম্মানে মুরলীদাকে সম্মানিত প্রিয়াঙ্কা এবং পূজা স্বর্ণ। মুরলী যা আমাদের জেলার অন্যতম অনেক বছর ধরে
আর একটু এদিকে সরে এসো।
লাইটে এসো।
সাংবাদিকতা করছে এবং সুজয় প্রিয়াঙ্কাকে।
সোশ্যাল মিডিয়ায় কাজ করাটা খুব শর্টকাট, এটা অনেকেই মনে করে। সোশ্যাল মিডিয়া করে, ও আচ্ছা, আবার এটাও জিজ্ঞাসা করে সোশ্যাল মিডিয়া ছাড়া আর কি করো, চাকরি করো না কিছু, করো না কিছু, আর ইনকাম হয় চলে তো, এই ধরনের কথাগুলো মানে আমাদেরকে প্রতিনিয়ত শুনতে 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 এখন আর কাউকে উত্তর দিই না। এখন শুধুই বলি যে হ্যাঁ ওই আর কি, খেয়ে পড়ে বেঁচে আছি। মানে আমাদের সমাজটা এমন হয়ে গেছে, আমি কাউকে ছোট করে বলছি না, 10,000 টাকা চাকরি করে ইনকাম করলে তার খুব সম্মান, আমার ছেলে তো চাকরি করে, আমার মেয়ে তো চাকরি করে 10,000 টাকা। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কেউ মাসে 10 লাখ টাকা ইনকাম করলেও তার সম্মান নেই, কারণ সোশ্যাল মিডিয়া করে। এটা তো কোনো চাকরি নয়, এটা তো কোনো কাজ নয়। তো এই জন্যই আমি বলবো সোশ্যাল মিডিয়াটাও কিন্তু এখন একটা জায়গা। কিন্তু যারা বাজে মানে কন্টেন্ট বানাচ্ছ বা ভেবে নিচ্ছ যে শর্টকাটে এখন আমি যা করি খুশি একটা করি, একটা নেগেটিভ পাবলিসিটি আগে করে নিই, তারপর আমি না হয় ভালো ভিডিও বানাবো, মানুষ তো ভুলে যাবে যখন ভালো ভিডিও বানাবো। এটা অনেকেই করে, এটা আমার চোখে দেখা অনেকেই আছে। প্রথম তারা নেগেটিভ দিয়ে শুরু করে, পরে আস্তে আস্তে যখন একটা ফেম পেয়ে যায় পরে পজিটিভে চলে যায়। তো আমরা কখনোই সেটা করিনি, কারণ মানুষের মনে কিন্তু সেটাই থেকে যায়। তুমি সারা জীবন যতই ভালো কাজ করো না কেন, একদিন একটা খারাপ কাজ করবে, ওটাই মানুষ মনে রাখবে।
অনেক বেশি কষ্ট আমাদেরকে করতে হয়, প্রচুর বিনিদ্র রাত আমাদের কাটে, because সারাদিন কন্টেন্ট তৈরি করার পর, এটা সুজয় প্রিয়াঙ্কারাও বলতে পারবে, রাত্রিবেলায় আমাদের 1টা 2টো 3টে 2:30 3:30 4টে পর্যন্ত তার এডিটিং চলে। সকালবেলা উঠে সেগুলোকে আপলোড করতে হয়, আবার পরের দিনের জন্য নতুন শুরু। আমাদের কাছে প্রত্যেকটা দিন নতুন। একটা চাকরি পেয়ে যাওয়া মানে এক মাসের সিকিউরিটি থাকে অ্যাটলিস্ট, যদি কোনো নন গভর্নমেন্ট সেক্টরে কেউ চাকরি করেন, বা যদি গভর্নমেন্ট সেক্টরে চাকরি করেন তার তো একটা সিকিউরিটি আছে। আমাদের কিন্তু কোনো সিকিউরিটি নেই, প্রত্যেকটা কন্টেন্টই আমাদের সিকিউরিটি। ফাইনালি শেষ হলো। হ্যাঁ, 6টায় শেষ হওয়ার কথা, এখন অলমোস্ট বেজে গেছে 6:30-র উপর বেশি।
ফাইনালি শেষ হলো, এখন বাড়ি যাওয়ার পালা। হ্যাঁ, গাড়িটা পেতে পেতে একটু ইয়ে হয়ে গেছে।
আমাদের গাড়িও চলে এসেছে। হ্যাঁ
তো চলো এখন আমাদের এখানকার কাজকর্ম কমপ্লিট। আমি জানি না আমায় দেখা যাচ্ছে কিনা, লাইটটা কম আছে।
হ্যাঁ দেখা যাচ্ছে।
কোন্নগর এসছিলাম আজকে আমরা, তাই তো? কোন্নগর এসছিলাম আমরা, মানে আমাদের কাণ্ড মানে যা কাজ ছিল সমস্ত কাজ কমপ্লিট, এখন বাড়ি যাওয়ার পালা। বাড়ি গিয়ে তারপর কোথায় যাব কি করব সেটা দেখা যাবে। এখন আপাতত বাড়ির দিকে যাব।
চলো
শরীরটা ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, একদম বদ্ধ ঘরের মধ্যে ছিলাম তো, আর বাইরে বেরিয়ে এখন প্রচন্ড গরম লাগছে, ওখানে এসি ছিল। চলো গাড়ি এসছে।
চলো ওঠা যাক।
হ্যাঁ আসো।
আবার বেনারসি কিনছো?
আর আমার না ঠাকুরের জন্য কিনছি, আমাদের মণ্ডপের পুজো, দুর্গা মণ্ডপের ওখানে ঠাকুরের সব শাড়িগুলো এবার দেবো বলেছি। ঠাকুরের শাড়ি, ঠাকুরটা দিচ্ছি না, ঠাকুরের শাড়িগুলো দেবো। তো তার জন্য একটা লাল শাড়ি লাগবে, মা দুর্গার লাগবে, লক্ষ্মী লাগবে, সরস্বতী লাগবে। তা আমাকে বলেছে লাল কালার লাগবে তার মধ্যে একটা, তো লাল কালারেরটাই এখন দেখছি।
এই দেখো, এই একটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে এই যে বডিটা এরকম প্লেন, মানে প্লেন বলতে বডিটা এই যে এরকম ছোট ছোট কাজ, আর এই যে এরকম, আর এটা হচ্ছে ফুল বডি কাজ, অল ওভার। এটা একটু খুলে দেখানো যাবে? এই যে অল ওভার বডি এইটা কাজ। কোনটা নেব?
দেখো যেটা ভালো লাগছে, অল ওভার বডি কাজটাই ভালো লাগছে।
হ্যাঁ, ঠাকুরের জন্য না অল ওভার বডি কাজ হলে ভালো লাগে। এগুলো কি দামের আছে? এগুলো 1600।
কার শাড়ি দেখছো?
শাড়ি দেখছি এখন শাশুড়ি মায়ের জন্য। আমার মা তো পছন্দ করে আগের দিন নিয়ে নিয়েছে, শাশুড়ি মায়ের শাড়িটাই এখন পছন্দ করতে এসেছি। মানে সব কালার দেখার পর এই কালারটা সব থেকে বেশি ভালো লাগলো। এই যে না হলুদ না গ্রিন নাকি এটা কি কালার বলো, অলিভ অলিভ টাইপের কালারটা।
অলিভ টাইপের কালার,
হ্যাঁ, পাটটার মধ্যে এরকম মিনা করা আছে, সুন্দর মিনা করা আছে, ভালো লাগছে না?
ভালো লাগছে দেখতে। হুম।
কালারটা ভীষণ সুন্দর লাগছে। ব্লু একটা দেখেছিলাম, ওনাকে সবসময় আমরা ব্লু কালারই দিই, তারপর মাও একটা দিচ্ছে, ওটা ব্লু ব্লু শেডেই, তাই বললাম এটা অন্য শেডে দাও। এই যে চলো বাড়ি নিয়ে গিয়ে তোমাদেরকে ভালো করে খুলে দেখাবো। এখন দোকানের মধ্যে পুজোর সময় বেশি ভিডিও করা যাচ্ছে না।